আল্লাহ রসুলের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় মিজাজে ওহী, যার কথা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একুশ জায়গায় আয়াত নাজিল করেছে। কত জায়গায়? হযরত ওমর, যেই ওমরকে দেখলে ইবলিস শয়তান রাস্তা পরিবর্তন করে ফেলতো। সুবহানাল্লাহ বলেন। যেই ওমরকে দেখলে ইবলিস শয়তান যে রাস্তা দিয়া যায়, যদি দেখতো হযরত ওমর ওই রাস্তা দিয়ে যাচ্ছে, হযরত ওমরকে দেখার পরে, ওমর ইবনুল খাত্তাবকে দেখার পরে ইবলিস শয়তান রাস্তা পরিবর্তন করে ফেলতো যে ওমরের সামনে পড়লে আমার আর রক্ষা নাই। কিন্তু বর্তমানে ইবলিস শয়তান যদি আমাদেরকে দেখে, ইবলিস শয়তান হাসি আর মনে মনে বলে, আমি কি আর শয়তান, তোরা তো আমার চেয়ে বড় শয়তান। রসুলের দ্বিতীয় খলিফা, মুসলমানদের দ্বিতীয় খলিফা, রসুলের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। নাম কি? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমরের ছেলে মরুভূমি দিয়ে সফর করছেন, সফর তো তার কাছে যে খাবার দাবার ছিল, পানি ছিল, সব শেষ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন মরুভূমিতে কোনো খাবারের জায়গা নাই, পানিরও জায়গা নাই, কোত্থেকে খাবার পাবে, কূপও নাই যে কোথা থেকে সে পানি পান করবে। তিনি একটু হতাশ হয়ে গেলেন। তার খাদেমকে ডাক দিয়ে বললেন, এই দেখো তো মরুভূমির ভিতরে কোনো পানির কূপ পাওয়া যায় কিনা। আনা আতশানুন জিদ্দান, আমি প্রচন্ড রকমের পিপাসার্ত। তার খাদেম বলল যে মরুভূমিতে তো কোনো কূপ দেখছি না, আপনি কোত্থেকে পানি পান করবেন? একটু অগ্রসর হতেই দেখেন হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর একটা কিশোর রাখাল অনেকগুলো বকরি নিয়ে তিনি মাঠের মধ্যে বসে আছেন। আব্দুল্লাহ ইবনে ওমর যেয়ে জিজ্ঞেস করলেন, আইনাল বিলাদ, কই তোমার বাড়ি, কই তোমার দেশ? বলে, আমার বাড়ি তো মক্কায়। মক্কা কোথায়? বলে, আমার বাড়ি মক্কায়। ওমরকে চিনেন? ওমরকে? ওমরের বাড়ির কাছে। সুবহানাল্লাহ বলেন। অথচ ওমর হলেন খলিফা। ওমর হলেন কি? খলিফা। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ঠিক আছে, তোমার বাড়ি মক্কায়, ওমরের বাড়ির পাশে, তাহলে দেখি ওমরকে দেখলে তো ইবলিস শয়তান ভয়ে পালায় যায়, তোমার ঈমান কতটুকু মজবুত হয়েছে, তোমাকে দেখলে ইবলিস শয়তান পালায় নাকি তোমার কাছে আসে, আমি একটু পরীক্ষা করব। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ভাই শোনো, আমরা দুইজন মুসাফির, আমরা মক্কা থেকে আসছি, আমাদের কাছে খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে, তোমার কাছে কি কোনো খাবার দাবার আছে? থাকলে একটু খাবার দাও। বলে আনা ফাকির, আমি তো গরিব মানুষ, আমি খাবার কোথায় পাবো? বলে একটু পানি দাও। পানিও নাই। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ভাই খাবারও নাই পানিও নাই, বুঝলাম, তো আমার কাছে অনেকগুলো দেরহাম আছে। কি আছে? তুমি তো অনেকগুলো বকরি তোমার সামনে, একটা বকরি আমাদের কাছে তুমি বিক্রি করে দাও, তোমার সেই বকরি থেকে আমরা দুধ দহন করে একটু পান করে আমরা আমাদের পিপাসা নিবারণ করব। ওই রাখাল যুবক ডাক দিয়া বলে, শোনেন, আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, হয়তো আপনি আমার পরিচয় জানেন না, আপনি ভেবেছেন ভেবেছেন এই বকরির মালিক আমি, আসলে এই বকরির মালিক আমি না, আমি হলাম একজন সাধারণ গোলাম। আমি বকরি চড়ানোর জন্য আমার মনিব আমাকে মাঠে পাঠিয়েছে, আর এই বকরিগুলো তিনি আমার কাছে আমানত দিয়েছে। কি দিয়েছেন? মুমিনের জীবন চলে যায়, তারপরে মুমিন কখনো আমানতের খেয়ানত করে না। যে তাকওয়াবান পরহেজগার, যে আল্লাহকে ভয় করে, তার জীবন চলে যাবে, তারপরও তার দ্বারা কখনো আধা পায়েরও আমানতের খেয়ানত হবে না। ঠিক কিনা বলে? কিন্তু আমরা তো এমন রোজাদার, রোজা রাইখাও রমজান মাসে মানুষকে মাপে কম দেয়। কথা কম, রমজান মাসেও পচা জিনিস ধরায় দেয়। আহ কি রোজাদার, রোজা শেষ, এক মাস তো রোজা রাখছি, রমজান মাসে ঘুষের টাকা হাত দিয়া ধরে নাই। ঘুষের টাকা নিয়ে আসলে কয়েক টেবিলের নিচে রাইখা দাও, রমজান মাসে ধরা ঠরা যাবে না, রমজানের পর দেখুন কি হয়। রমজান শেষ, এবার যে ঘুষের টাকা গণনা করে, হারাম পয়সা গণনা করে, ঠিক কিনা বলে? এবার আব্দুল্লাহ ইবনে ওমর বলে, বুঝছি তুমি একজন রাখাল, তুমি একজন সাধারণ মানুষ, তুমি তোমার মনিবের চাকরি করো, তোমার কাছে এই বকরিগুলো দেয়া হয়েছে আমানত হিসাবে, কিন্তু শোনো, এখানে তো তোমার মনিব নাই, কেউ নাই, কেউ দেখবে না, এত বকরির থেকে তুমি আমাদের কাছে একটা বকরি বিক্রি করে দাও, আমরা তোমাকে প্রয়োজনে মোটা অঙ্কের একটা অর্থ দিব। ওই যুবক ডাক দিয়া বলে, শুনেন আগন্তুক, আমি আপনাকে চিনি না, আমার মনিব এখানে নাই, ঠিক আছে, আমি আপনার কাছে একটা বকরি যদি বিক্রি করে দেই, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, পুলিশ দেখলো না, সেনাবাহিনী দেখলো না, কারো কাছে আমাকে জবাবদিহি করতে হলো না, কিন্তু শুনেন, আমার দুনিয়ার মনিব দেখলো বা না দেখলো সেটা বড় কথা নয়, একজন তো আসমানের মালিক, জমিনের মালিক আছে, তাকে তো কখনো ফাঁকি দেওয়া যায় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কেমন তাকওয়াবান হযরত ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আমি পাইছি একজন তাকওয়াবান মুসলমান পাইছি, আরেকটু ভালো করে তাকে পরীক্ষা করি, তাকে যাচাই করি। বলি শোনো, তোমাকে মোটা অঙ্কের অর্থ দিতেছি, তুমি তোমার মালিকের কাছে যেয়ে বলবা তোমার এই বকরিটাকে বাঘে খেয়ে ফেলেছে, তোমার এই বকরিটাকে বাঘে খেয়ে ফেলেছে। তোমার মালিক তো বিশ্বাস করবে, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও। ওই রাখাল যুবক ডাক দিয়া বলে, শোনে, আমি আমার মালিকের কাছে বলবো, হ্যাঁ একটা বকরি বাঘে খেয়ে ফেলেছে। আমার মালিক বিশ্বাস করলো, আমার মালিক আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে না। কিন্তু আপনি কি জানেন না, কাল হাসরের ময়দানে আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাসরের ময়দানে দুনিয়ার কোনো মানুষ দেখলো না, কিন্তু আজকে যে আমি দুনিয়ার জমিনে আমার এই হাত দিয়া আপনার কাছে একটা একটা বকরি বিক্রি করে দিয়ে তার অর্থ আমি চুরি করে খেয়ে ফেললাম, পরিবারকে খাওয়াইলাম, দুনিয়ার কোনো মানুষের কাছে রেকর্ড নাই, কিন্তু কাল হাসরের ময়দানে আমার এই দুই হাত আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ঠিক কিনা বলেন? আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন আমার হাত আমার আল্লাহর দরবারে সাক্ষী দিবে, তখন তো আমি বাঁচতে পারবো না। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি কি জানেন না, আসমানের মালিক, জমিনের মালিক, আরশের মালিক, আমার হায়াতের মালিক, আমার দুই কান্দে দুইটা সিসি ক্যামেরা আল্লাহ লাগিয়ে দিয়েছেন। দুইজন ফেরেশতা টোয়েন্টি ফোর আওয়ার্স সব কিছু রেকর্ড করছে। ঠিক কিনা বলেন? আমি পারবো না আপনার কাছে আমার এই বকরি বিক্রি করতে, এমন অন্যায় কাজ আমি করতে পারবো না, তসরুফ করতে পারবো না, আমার জীবন চলে যাবে, আমানতের খেয়ানত করতে পারবো না। এবার আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলে, যুবক ঠিক আছে, আগামীকাল সকালে তুমি খলিফার দরবারে আইসো। সুবহানাল্লাহ। বলে, তোমার মতো ভালো মানুষ কি লাগবে রাজ দরবারে? ঠিক কিনা বলেন? কারণ তোমাদের দ্বারা কখনো জনগণের আমানতের খেয়ানত। আর বর্তমানে যারা পৃথিবী শাসন করে, বাংলাদেশ না সারা পৃথিবী, সবগুলা হলো চোর, চোর, চোরের বাচ্চা চোর। ঠিক কিনা বলেন? যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে। আহ, কেমন ছিলেন রসুলের সাহাবীরা, কেমন ছিলেন রসুলের সাহাবীরা? বলে, আমি তোমার কাছে একটা বকরি কেন, দশটা বকরিও যদি বিক্রি করে দেই, আমার মনিব জানলো না, আমার মনিব আমাকে বিশ্বাস করে, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে দাঁড় করানো হবে। ঠিক কিনা বলেন? ফেরেশতারা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার দুই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার চোখ আমার পা সাক্ষী দিবে। তখন আমি কি বলবো? তখন তো হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে আমার চোখ মাথা দেখাতে পারবো না, চেহারা দেখাতে পারবো না, এমন অন্যায় আমি করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ঠিক আছে যুবক, তুমি আগামীকাল সকালে খলিফার দরবারে এসো। আল্লাহু আকবার।
ওই যুবক তো আর জানে না ইনি হলেন খলিফার ছেলে, সেকেন্ড ইন কমান্ড। যুবক সকালবেলা গিয়েছেন খলিফার দরবারে, যে দেখেন হযরত ওমরের পাশে ওই যুবকটা দাঁড়ানো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবককে দেখা হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। তাআলা ইয়া শাবাব, এস যুবক এদিকে আসো। তার হাত দিয়ে খলিফার কাছে নিয়ে গেলেন, সম্পূর্ণ ঘটনা বললেন যে তুমি এত বড় তাকওয়াবান কিভাবে হলে? বলে আমি তো আল্লাহর কোরআনের মধ্যে শুনেছি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি তাকওয়াবানদেরকে ভালোবাসে। যারা গুনাহ করতে পারে, গুনাহ করার সুযোগ আছে, তারপরেও তারা আল্লাহ তাআলার ভয়ে গুনাহ ছেড়ে দেয়। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর ভয়ে নামাজ তরক করে না, যারা আল্লাহর ভয়ে quran tilawat ছেড়ে দেয় না, যারা আল্লাহর ভয়ে সব সময় জিকির করে। কি করে? জিকির করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যারা সদা সর্বদা মাওলায় পাকের দেওয়া জবান দিয়া জিকির করে আল্লাহর ভয়ে। কারণ এই যে জবান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই জবান মিথ্যা কথা কওয়ার জন্য দেয় নাই, মিথ্যা কথা বলার জন্য দেয় নাই, অসার গল্প করার জন্য দেয় নাই। আল্লাহ তাআলা এই জবান দিয়েছেন তার জিকির করার জন্য, তার কোরআন পড়ার জন্য। আমরা যদি আল্লাহ তাআলার দেওয়া এই জবান দিয়া কোরআন না পড়ি, জিকির না করি, কাল হাসরের ময়দানে প্রতিটা অসার কথার, অনর্থক কথার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। ঠিক কিনা বলেন?